হায় হায়, ভিপি নুরের পর এবার জামাত এবং এনসিপির উপর কঠিন হামলা করা হচ্ছে। আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফিরেছে। অপরদিকে ডক্টর ইউনূসকে সন্ধ্যার পরেই কঠিন আলটিমেটাম দিয়ে দিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ভিপি নুরের উপর আইনশৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীর এই ঘটনার পরে এনসিপির নেতাকর্মীরা, জামাত ইসলামের নেতাকর্মীরা বা জুলাই আন্দোলনের যারা যোদ্ধা আছেন তারা অনেকটা শঙ্কা ফিল করছেন।
এনসিপি হবে কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডাররা হবে, সেটাই স্বাভাবিক। এবার এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ যে কথা বললেন সেটা আবার নতুন করে নতুন সংকট তৈরি করতে পারে। কিংবা
স্বরাষ্ট্র উপদেষ্টা নির্বাচন বানচালের ষড়যন্ত্র দেখছেন। তিনি বলছেন, একটি রাজনৈতিক দল নির্বাচন বানচালের চেষ্টা করছে।
গতকাল জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে এবং সেখানে গোস্বা করে সেনাবাহিনী আসেনি, পুলিশ চেষ্টা করেছে গণ অধিকার পরিষদের কর্মীদের প্রতিহত করে যতটুকু সম্ভব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, খুবই চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, ভিপি নুরের পর এবার সমন্বয়কদের পড়া, ভিপি নুরের পর এবার জামাতের পাড়া। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, রাজপথে তারা নামতাছেন, দ্বিগুণ শক্তিশালী হয়ে আবার বাংলাদেশে ফিরতেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এমনই গোয়েন্দা সংস্থায় পাওয়া গেছে ভিপি নুরুল হক নুরের পর এবার জামাত এবং এনসিপির উপর কঠিন হামলা করা হবে। প্রিয় দর্শক, বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ দল কত পরিমাণে শক্তি নিয়ে দেশে ফিরতেছেন এবং আওয়ামী লীগ নেতাকর্মী কত পরিমাণে ক্ষিপ্ত হয়ে গেছেন। ইতিমধ্যেই আওয়ামী লীগের গেরিলা বাহিনী প্রস্তুত। দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে কি বার্তা দিচ্ছে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ভিপি নুরের উপর আইনশৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীর এই ঘটনার পরে এনসিপির নেতাকর্মীরা, জামাত ইসলামের নেতাকর্মীরা বা জুলাই আন্দোলনের যারা যোদ্ধা আছেন তারা অনেকটা শঙ্কা ফিল করছেন। আপনি এনসিপির হাসনাত আব্দুল্লাহকে দেখেন, তিনি বলছিলেন যে নূর ভাইয়ের উপর যেটা হয়েছে আগামী দিনে এটা হবে আমাদের উপর। অপরদিকে মুগ্ধর ভাই স্নিগ্ধ তিনিও একই বক্তব্য দিচ্ছেন যে নূরের উপর হামলার ঘটনা উদ্বেগজনক এবং আতঙ্ক সৃষ্টিকারী। অন্য কোনো দল এভাবে বক্তব্য না দিলেও জামাত ইসলাম বক্তব্য দিয়েছে এই ঘটনায় যারা কানেক্টেড আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর সদস্যরা তাদেরকেও আইনের আওতায় আনতে হবে, গ্রেপ্তারের জন্য কিন্তু জোর দাবি জানিয়েছেন। তো এই যে বিএনপি ছাড়া, বিএনপি নিন্দা জানিয়েছে, তবে এই ধরনের কোনো ভূমিকার কথা বলে নাই যে সেনাবাহিনী বা পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না। তবে যেহেতু নূর বড় ধরনের আহত হয়েছে, এটার ব্যাখ্যা বিশ্লেষণ আছে, তারপরে এটা এমন ঘটনা যেন না হয় এ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয়েছে, কারণ তিনি নিরাপত্তা দিতে ব্যর্থ। আসিফ নজরুল ইসলাম স্যার মোটামুটি বারান্দা দিয়া পালাইছেন, পরিস্থিতি এমনটা তৈরি হয়েছিল, ভবিষ্যতে আসিফ নজরুল স্যারের জন্য হয়তো খারাপ দিন আসবে, যেটা পরিস্থিতি তৈরি হয়েছে। এখন কেন সবাই ভয় পাচ্ছে?
এখানে বেশ কিছু জিনিস কিন্তু কানেক্টেড। কেন সবাই ভয় পাচ্ছে? এক তো হচ্ছে গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে একটা প্রচারণা আছে, একটা ন্যারেটিভ আছে যে ডক্টর ইউনূস সরকারকে আমাদের সেনাপ্রধান চায় নাই, এমনকি ওনার একটা কন্ট্রোলিং আছে সেনাবাহিনীর উপর, যেহেতু তিনি সেনাপ্রধান। আবার পুলিশের মধ্যে অনেক সদস্য আছে আওয়ামী মনা, কিন্তু আমরা অনেকে ভুলে গেছি যে জুলাই আগস্টে অনেক পুলিশ কিন্তু মারা গেছিল, থানা জ্বালাই দেওয়া হয়েছিল। এই পুলিশের সংখ্যা কত সেটা আমরা জানি না। তো অনেক ওই জায়গা থেকে ভয় পাচ্ছেন যে পুলিশ হঠাৎ করে রাতারাতি এই যে পরিবর্তন, অথবা তাদের যে সহজাত ভাই, এখন তারা যে তখন অন্যায় করছে, এটা তাদের বোধ শক্তিতে কাজ করে না। আমরা বাঙালি হিসেবে আমাদেরও করে না যে আমরা ধরেন এখন যারা ক্ষমতায় আছি, আমরা যেগুলো যেগুলো অন্যায় করতেছি, মব করতেছি, আমাদের কাছে মনে হচ্ছে হ্যাঁ এটা তো ওরা পাও না, আপাতত আমরা যেটা করতেছি, আমরা তিন দিন আগে মজলুম ছিলাম, এখন আমরা যেটা করতেছি এটা নিয়ে বিচার। আওয়ামী লীগও মনে করছে জুলাই আগস্টে এরা যা করতেছে সরকার ফালানোর ষড়যন্ত্র চলতেছে ছাত্র আন্দোলনের নামে, সো আমরা সরকার টিকানোর জন্য যা করা দরকার রাষ্ট্রের তাই করবে। আপনি পারসেপশনটা বলছেন, যে যা করতেছে তার কাছে মাইন্ডসেট হচ্ছে আমি সঠিক, and that's the conflict, that's the conflict. একসাথে একটা বিষয় সবাই সঠিক হতে পারে না, কেউ সঠিক কেউ ভুল। এখন সমস্যা হচ্ছে এই যে পুলিশের মৃত্যু বা নানান ঘটনা, এখনো কথায় কথায় পুলিশকে পুলিশ লীগ ট্যাগ দেওয়া, প্রতিনিয়ত সেনাবাহিনীর একটা বড় অংশকে আওয়ামী ফেসিস, দোসর টোসর, এই যে শব্দগুলো আপনি ব্যবহার করতেছেন, যারা করতেছে তাদের একটা ধারণা কি যে ডক্টর ইউনূসের সরকার যতদিন আছে তারা কন্ট্রোলে থাকবে, সরকার পরিবর্তন হয়ে গেলে ভাই এখানে টেনশন তৈরি হবে, কারণ গ্রেপ্তারের ক্ষমতা তো পুলিশেরই হাতে। আইন শৃঙ্খলা মেনটেন্যান্স, সেনাবাহিনী, পুলিশ, তারা যখন একসুতায় হাঁটবে, রাষ্ট্রের সাধারণ জনগণ আপনি কিতা করবেন? ওই যে মানে অনেকে বলেন ক্যান্টনমেন্টের ইট খুলে ফেলবো, এটা এটি সম্ভব ভাই, ঝুলাই দিবে একদম এখানে। বারবার কিন্তু পাঁচই আগস্ট আসবে না, পাঁচই আগস্ট ভিন্ন জিনিস ছিল, কারণ সেখানে ঘরে থাকা একটা স্কুলের বাচ্চাও নামছে, তার মাও নামছে, এখন আপনি নেতা কর্মী নিয়ে নামতেছেন, ওইটা আলাদা জিনিস। এরকম বহুত বড় বড় মিছিল আওয়ামী লীগ একসময় কন্ট্রোল করে ফেলছিল, করছে না ভাই সালাম ভাই ভাই, এরকম তো এরকম এরা করছে তো কেন? কারণ ভাইদের বিপরীতে যাওয়ার সুযোগ এখন মুজিব বাগদাদ নিয়ে অনেক কথা বলা যায়। তো এই পরিস্থিতিগুলা এনসিপি সহ জামাত সহ জুলাই যোদ্ধাদের জন্য শঙ্কার জায়গা তৈরি করতেছে যে এই সরকার ক্ষমতায় থাকতে যদি আইন শৃঙ্খলা বাহিনী এই লেভেলে ক্রিয়েট হয়ে যায়, তারা ভাবতেছে পুরোনা ঝাল মিটেছে, অথবা এই ঘটনা যারা করেছে বা যারা ঘটেছে তারা আওয়ামী ফেসিস্ট অথবা আওয়ামী দোসরদের সহযোগী বা সামহাও কেউ, আর এখান থেকেই তাদের টেন্স হচ্ছে, হওয়াটা স্বাভাবিক। আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন প্রতিনিয়ত ইয়ানফসি ইয়ানফসি কিন্তু মনে মনে করে, আবার সুযোগ পাইলে ইয়ানফসির জায়গায় কই আসছ তুই বের হয়ে বাট আইসের তোর বাবারা, এরকম কিন্তু শুরু হবে। এখন হাসনাত আর জিসরা বা যারা আছে তারা কেন ভয় পাচ্ছে? কারণ তারা ভাবতেছে যে সরকারের ভিতরে যে সিস্টেম আছে সিস্টেমটা সংস্কার করতে হবে, কিছু আইন করতে হবে। তা আইন কি আসলে দেশে নাই? আমার কাছে কি মনে হয় জানেন, এই সংস্কার আইন, এই যে ধরেন রিমান্ডের এই দেশে কি আইন নাই? হাজারটা আইন আছে, কাউকে গ্রেপ্তারের ক্ষেত্রে বহুত আইন কানুন আছে, কিন্তু এগুলো কি আমরা পালন করতেছি? পালন করতেছি আসলে? আগামীতে এগুলো পালন হয়ে যাবে যদি না আমি আপনি আমরা পরিবর্তন না হই। আমাদের ভিতরে যদি প্রতিহিংসা থাকে, আইনটা তো আমি প্রতিহিংসা করতে পারবো, কারণ আইনের মাধ্যমে যে কোনো অপরাধের লঘু মানে অল্প শাস্তি বড় শাস্তি দেওয়ার বিধান আছে। এখন বিচারক যদি ক্ষোভবশত জিদবশত বড় শাস্তিটা দিয়ে দেয়, আপনি এপিল বিভাগে যাইতে পারবেন, কিন্তু শাস্তি আপনার প্রাথমিক নিয়ে নিবে। চাইলে আইনের ব্যত্যয় ঘটানো যায়, এটা ডিপেন্ড করে কার হাতে আইনটা। ওই যে একটা ছুরি দিয়ে আপনি ফলও কাটতে পারবেন, মানুষও কাটতে পারবেন, ডিপেন্ড অন কে ছুরিটা কন্ট্রোল করছে।
আমার কাছে মনে হয় যে এই হানাহানি হিংসা, আজকে মব করে আমার মতের বিরুদ্ধে গেলে ওরে এই দেশ থেকে ফালাই দিতে হবে, গালি দিতে হবে, তারপর হচ্ছে ধরেন ভাঙ্গা ফেলতে হবে, ছিঁড়া ফেলতে হবে, ফাইরা ফেলতে হবে, আজকে এই গ্রুপ কালকে ওই গ্রুপ। ভাই একটা জায়গা থেকে তো নতুনত্বের দরকার, নতুনত্ব নতুনত্বের দরকার আছে, আছে না? এই নতুনত্বটা আসলে কবে আসবে, কেমনে আসবে আমি নিজেও বুঝি না। যে যারা এখন সংখ্যায় আছেন, এতদিন কি বলা হয় যে আওয়ামী লীগ সংখ্যায় ছিল, এখন আবার তারা সংখ্যায়, আবার আওয়ামী লীগ সংখ্যায় আসবে, আবার কখনো বিএনপি সংখ্যায় যাবে। এই সংখ্যার খেলাটাকে আসলে শেষ হয় না। এই সবকিছু বাদ টাদ দিয়া একটা সুষ্ঠু রাজনীতির ধারা, রাজনীতিতে পরিমার্জিত পরিশীলিত ভাষা, সম্মান দিয়ে কথা বলা, এগুলোকে আসলে অ্যাপ্লাই করা সম্ভব না। যতদিন রাজনীতি থেকে পয়সার ধান্দার নেশা হবে ততদিন সম্ভব হবে না। কারণ জনগণের চেতনা বেচা অনেকেই জায়গাতে ওঠে, ওঠার পরে নিজস্ব চেতনা, নিজেদের জীবনযাপন, যেই জনগণের রক্ত বেচা ওঠে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করছে, এখনো করে, কতটুকু আসলে অরিজিনাল ভ্যালু দিছে? এখন আওয়ামী লীগ যতটুকু দিছে রাইট না ওইটাও তো নাই, বাস্তবতা এটা না। তা আবার ধরেন এই আওয়ামী লীগের সময় কেউ একটু দাড়ি টুপি রাখলে আমার তো জামাত শিবির বানিয়ে দিছে কতবার। তা আপনি আসলে কোথায় কারে কোথা থেকে কি করবেন? মানে একটা পরিবর্তন দরকার সামহাউ, এটা একটা জায়গা থেকে পরিবর্তনটা দরকার। নয়তো আজকে আপনি শঙ্কা করবেন, কালকে সে শঙ্কা করবে, আবার পরশু আপনি শঙ্কা করবেন, এরপর দিন সে শঙ্কা করবে, মাঝখান থেকে জীবন ঝরবে। আর যারা পয়সা টয়সা কামাইয়া দেশ থেকে বিদেশ চলে যেতে পারবে, লাইফ সেটেল, এই দেশ থেকে বেঁচে টেচে যারা মানে মোটামুটি চলে গেছেন অনেকে, আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান।
দর্শক, বারবার ঘুরে ফিরে নুরুল হক নূরের মার খাওয়া, তার আহত হওয়া, তার হাসপাতালে যাওয়া এবং তার পরিপ্রেক্ষিতে রাজনীতি কোন দিকে যাচ্ছে সেটা নিয়েই সবাই আলোচনা করছে এবং সেই আলোচনার বাইরে যাওয়ার আপাতত কোনো স্কোপ নেই এবং নতুন সাবজেক্টও সমাজে নেই। আমাদের দেশের কালচারটা এরকম হয়ে গেছে যে মানে নতুন কোনো সাবজেক্ট এলে পুরনো সাবজেক্টটাকে আমরা খুব সহজেই ভুলে যাই। যেমন এই ঘটনা ঘটার একদিন আগে রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধা, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষক তাদেরকে নিয়ে যে ঘটনা ঘটলো সেটাই টক অফ the country থাকার কথা ছিল অন্তত দুই চার দিন, এক সপ্তাহ, কিন্তু সেই ঘটনাটা আমরা অলরেডি ভুলে গেছি। ঘটনার মনোযোগ চলে এসেছে সমস্ত নুরুল হক নূরের দিকে এবং এই ঘটনাটাকে কেন্দ্র করে নানা রকমের রাজনৈতিক বয়ান দেয়া হচ্ছে। সেই বয়ানে সাধারণভাবে একটা বড় অংশীদার এনসিপি হবে কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডাররা হবে, সেটাই স্বাভাবিক। এবার এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ যে কথা বললেন সেটা আবার নতুন করে নতুন সংকট তৈরি করতে পারে কিংবা নতুন আলোচনার বিষয় হতে পারে, সেরকমটা মনে হচ্ছে অনেকের। তিনি বললেন যে আমাদের পরিণতিও ভিপি নূরের মতো হতে পারে। তাদের পরিণতি কেন ভিপি নূরের মতো হবে? অনেকেই এনসিপি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা লেখালেখি করছেন যে এখন ভিপি নূর মার খেলেন, এরপরে আমি, এরপরে আরেকজন, এরপরে হাসনাত, সার্জিস, এভাবেই চলতে থাকবে, আমাদেরকে মার খেতে হবে এবং আমাদের পরিণতিও নুরুল হক নূরের মতো হবে। কেন এটা ভাবনা ভাবনায় আসছে? কেন তাদের মনে হচ্ছে যে তাদের পরিণতিও এরকম হবে? নুরুল হক নূরকে কি তাহলে মানে আওয়ামী লীগের পরিকল্পনাতে মারা হলো? সেটা একটা বড় বিষয় যে আওয়ামী লীগ কি এর মধ্যে ঢুকে পড়ে নুরুল হক নূরকে আক্রমণ করলো? ষড়যন্ত্রটাকে আওয়ামী লীগ করছে নাকি এর ভেতরে অন্য কোনো কারণ রয়েছে? এই এই ব্যাপারটা আলোচনা হওয়ার পেছনে কারণটা কি একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম হাসনাত আব্দুল্লাহর কথা। হাসনাত আব্দুল্লাহ যে মন্তব্য করেছেন তার মন্তব্যের শিরোনামটা খুব ইন্টারেস্টিং, আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন যে সংস্কার না হলে আমাদের পরিণতিও ভিপি নূরের মতো হবে। হাসনাত আব্দুল্লাহ এবং হাসনাত আব্দুল্লাহ এই ঘটনার রাত থেকে ফেসবুকে মানে আসিফ নজরুলকে অ্যাটাক করতেও ছাড় দেননি, তাকেও মানে বেশ মানে ভণ্ডটণ্ড বলে দিয়েছেন। জামাতকে ছাড় দেননি, জামাত কেন মানে বিএনপি জামাত কিংবা তার মানে কাছের মিত্ররাও কেন এই ঘটনার জন্য সেনাবাহিনীকে দায়ী করছে না, সেনাবাহিনীর নাম কেন উচ্চারণ করছে না, সেনাবাহিনীকে কেন সেফ জোনে রাখছে, এরকম লেখালেখি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন। অর্থাৎ এনসিপির কাছে আবারও মানে টার্গেটের ব্যাপারটা হয়ে দাঁড়াচ্ছে সেনাবাহিনী এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এমন এমন কথাও আলোচিত হচ্ছে তাদের মধ্যে যে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাও। তো সেনাবাহিনী ব্যারাকে যদি ফিরে যায়, সত্যি সত্যি যদি এই মুহূর্তে মানে নির্বাচনের আগে ধরে ধরে নেওয়া যাক যে এই মুহূর্তে সেনাবাহিনী ব্যারাকে ফিরে গেল, তাহলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, আইন শৃঙ্খলার পরিস্থিতি যেদিকে যেতে পারে সেটা মোকাবেলা করার মতো শক্তি কি বর্তমান সরকারের কিংবা পুলিশ বাহিনীর রয়েছে? উত্তর এক কথাই হচ্ছে নেই। নেই কারণেই সেনাবাহিনী এই মুহূর্তে যদি ব্যারাকে ফিরে যায়, ক্যান্টনমেন্টে তারা যদি ফিরে যায়, তাহলে দেশে আর একটা বড় ম্যাসাকার হয়ে যেতে পারে এবং সেই ম্যাসাকারটা বহু পক্ষ নিতে পারে এবং ম্যাসাকারটা ওই পতিত শক্তি আওয়ামী লীগও করতে পারে, তারাও সেনাবাহিনী মাঠে নেই সেই সুযোগটা নিতে পারে। তাহলে যে যেটা অনেক বড় বিপদ ডেকে আনতে পারে সেই চাওয়াটা কেন আমরা চাচ্ছি সেটাও একটা বড় প্রশ্ন। আবার যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে কেন নুরুল হক নূরের মতো পরিণতি হাসনাত আবদুল্লাহদের হবে এমন তাদের মনে হচ্ছে, সেটা ভেবে দেখার মতো বিষয়। আমরা সরকারকেও দেখলাম যে সরকার গতকালকে প্রেস কনফারেন্স করে ঘোষণা করলো যে আজকে থেকে তারা মানে সংলাপ করবে, বিভিন্ন দলের সঙ্গে সংলাপ করবে। যখনই কোনো সংকটের মধ্যে পড়ে সরকার তখনই রাজনৈতিক দলগুলোকে কাছে টানা, তাদের সঙ্গে আলাপ করা, সংলাপ করা, এই ব্যাপারটা আমরা দেখি। তার মানে হচ্ছে যে এটাকেও একটা বড় রাজনৈতিক সংকট হিসেবেই দেখছে সরকার। এখন এনসিপি যেভাবে সেনাবাহিনীর উপরে দায় চাপাচ্ছে, সরকারের যে বিবৃতি, এই এটার বিপরীতে সেনাবাহিনীর যে বিবৃতি, আইএসপিআর এবং আর্মি থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, এই বিবৃতিটা কিন্তু মেলে না। অর্থাৎ সেনাবাহিনীর বিবৃতি হচ্ছে যে ওখানে এতটাই খারাপ উদ্ভূত পরিস্থিতি তৈরি করা হয়েছিল এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে ইট পাটকেল সহ যেভাবে আক্রমণের চেষ্টা করা হয়েছিল, পরিস্থিতি এতটাই বাজে হয়ে গিয়েছিল যে জোর প্রয়োগ করা ছাড়া কোনো উপায় ছিল না। আবার সরকার নুরুল হক নূরের এই ব্যাপারটা নিয়ে যেভাবে বিবৃতি দিয়েছে, নুরুল হক নূরের দীর্ঘ যে শেখ হাসিনার রাজনীতি বিরোধী কোটা আন্দোলন, যা তার যে বীরত্বগাথা, সেই বীরত্বগাথা উল্লেখ করে এই ব্যাপারের মানে আশু সমাধানের জন্য কথা বলেছে। এনসিপি থেকে বলা হচ্ছে এটা সেনাবাহিনীর কাজ, সেনাবাহিনী এই কাজ করেছে, জড়িতদের শাস্তি দিতে হবে। এই যে এই যে বিপরীতমুখী অবস্থান, এই বিপরীতমুখী অবস্থানও কিন্তু সমস্যা সমাধানের পথে অন্তরায় হতে পারে। এখন অনেকেই বলছেন হাসনাত আব্দুল্লাহ কি বললো একটু জেনে নেওয়া যাক। তিনি বলছেন যে সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর যে আক্রমণ হয়েছে সেটা একটা মেসেজ। তারেক জিয়াকে আমরা দেখেছি মুসলেকা দিয়ে দেশ ছাড়তে হয়েছে, ওনাকে নৃশংসভাবে মেরে মাজা ভেঙে দেওয়া হয়েছিল। খালেদা জিয়ার যে পরিণতি হয়েছিল আমাদের জন্য একই পরিণতি অপেক্ষা করছে যদি আমরা এই নিয়ম পরিবর্তন করতে না পারি। নিয়ম পরিবর্তনের জন্য যেটার নাম আমরা দিয়েছি সংস্কার, এটার জন্য সকলকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। তার মানে হচ্ছে যে তাদের ওই আগের অবস্থানই যেটা, সেটা হচ্ছে যে সংস্কার এবং জুলাই সনদ, সংস্কারের প্রেক্ষাপটে যে জুলাই সনদ, সেই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন করলে এই পরিস্থিতির উত্তরণ ঘটবে। কিন্তু বাস্তবায়নটা কিভাবে সম্ভব? বাস্তবায়ন কি রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে সম্ভব? সম্ভব নয়। বাস্তবায়ন কি সরকারের নির্বাহী আদেশের পক্ষে সম্ভব? মানে নির্বাহী আদেশ দিয়ে সম্ভব? যেমন নির্বাহী আদেশ দিয়ে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে কিংবা আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেটা কি সম্ভব? সম্ভব না। তাহলে এই জুলাই সনদ বাস্তবায়ন এবং জুলাই সনদের আইনি ভিত্তি যদি দিতে হয় তাহলে সংসদ লাগবে। সংসদের বিকল্প হিসেবে তারা বলছে যে গণপরিষদ নির্বাচন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান আনতে হবে, যেটা আবার বিএনপি মানছে না এবং যেটা তারা বলছে যে বাস্তবসম্মত নয়। কিন্তু হাসনাত আবদুল্লাহ তারেক রহমানের মানে আক্রমণের কথা, তারেক রহমান আহত হয়ে মুসলেকা দিয়ে দেশের বাইরে চলে যেতে বাধ্য হয়েছিলেন, এই কথার মাধ্যমে ইনডাইরেক্টলি কি মানে সেনাবাহিনীকে আবারও খোঁচা মারার চেষ্টা করলেন? সেনাবাহিনীর সঙ্গে এই ঘটনা ঘটেছিল বলে আমরা তখন দেখেছিলাম, জেনেছিলাম। কি বলতে চাইলেন সেটা মানে তিনি পরিষ্কার করেছেন। গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার ও সংস্কারের দাবিতে এনসিপির যে চলমান কার্যক্রম, সেই চলমান কার্যক্রম তারা প্রতিষ্ঠিত করতে চায়। তার মানে হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়ন, সেই বাস্তবায়নে কোনো ধরনের ছাড় না দেয়া, এই ব্যাপারগুলো তার মানে বক্তব্যের মাধ্যমে উঠে এসেছে। এবং তিনি বলেছেন বিগত সতেরো বছর বিএনপি, জামাত ইসলাম সহ যারাই আওয়ামী লীগের বিরুদ্ধে ন্যূনতম কথা বলেছে তাদেরকে বাড়ি থেকে ধরে নিয়ে সেফ হাউস নামে কারাগারে রেখেছে। খুবই ভালো কথা। জামাত ইসলাম সম্পর্কে মানে খুবই ভালো কথা এই অর্থে বললাম যে সত্য কথা, এটা সত্য কথা, ভালো কথা বললে আবার অন্য ব্যাখ্যা হতে পারে, এটা সত্য কথা। জামাত ইসলামকে সবচেয়ে ভুক্তভোগী উল্লেখ করে তিনি বলেছেন উনিশশো একাত্তর পূর্ববর্তী সময়ের জন্য জামাত ইসলামের অবস্থান স্পষ্ট করতে হবে, একই সাথে তাদের বিরুদ্ধে যে জুলুম হয়েছে তারও জবাবদিহিতা করতে হবে। সুন্দর অবস্থান, একাত্তরের কার্যক্রমের জন্য তাদের অবস্থান স্পষ্ট করা যেমন জরুরি, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ যে ব্যবস্থা গ্রহণ করেছিল তাদের নিষিদ্ধ করা, এই ব্যাপারগুলো নিয়েও তিনি কথা বলেছেন। কিন্তু যে ব্যাপারটা তিনি বলছেন যে হাসনাত আবদুল্লাহ বলেছেন আমাদেরকে এখন বলা হয় নির্বাচন বিরোধী, বিএনপি নির্বাচনের জন্য কথা বলছে, আমরা নির্বাচন সহ আরও দুটোর কথা বলছি। মানে তার যে বক্তব্য, সেই বক্তব্যটাকে তিনি বিএনপিকে আক্রমণ করার চেষ্টাই করেছেন এবং সেনাবাহিনীর ওপরে দায় দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু মুশকিল যেটা হলো সেটা হচ্ছে যে তার এই কথাতে এবং তাদের যে ফেসবুকের লেখালেখি, সেখানে যে কথাটা তারা বলতে চাইছেন সেটা হচ্ছে যে এরপর আমরা মার খাবো। সেখানেই প্রশ্নটা আসছে যে এরপর তারা কেন মার খাবে? নুরুল হক নূরকে তো মানে আওয়ামী লীগ মারেনি, নুরুল হক নূরকে তো পতিত শক্তি ফিরে এসে মারেনি, কিংবা নুরুল হক নূরকে জাতীয় পার্টির কর্মীরাও মেরেছে বলে আমরা ভিডিও চিত্রে দেখিনি। তার তাদের উপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জে তিনি খুবই বাজেভাবে আহত হয়ে হাসপাতালে গিয়েছেন। তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা পুলিশ এবং আর্মিকে কি তিনি আওয়ামী শক্তি হিসেবে বলতে চাইলেন যে এরপরে মার খাওয়ার ব্যাপার যদি আসে তাহলে আমরা আমরা খাবো, এবার নূর খেয়েছে আমরা খাবো? ব্যাপারটা আসলে মেলে না। মেলে না এই কারণেই যে গত এক বছর ধরে নানাভাবে মবের সংস্কৃতি আমাদের দেশে যেভাবে জেঁকে বসেছে, এই
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে আলোচনা আপনারা শুনতে পারলেন, যে বার্তা আপনারা পেলেন, আওয়ামী লীগ থেমে থাকার দল নয়, আওয়ামী লীগ এবার দ্বিগুণ শক্তি নিয়ে ফের দেশে ফিরতেছেন, আগের চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে। ভিপি নুরের উপর হামলা করা হয়েছে, এবার এনসিপি এবং জামাতের উপর হামলা করা হবে, এমন একটা প্রস্তুতি চলতেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে ক্ষমতা হারাতে পারেন। দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধানের এখন কি করা উচিত? দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।